ঈদের ছুটিতে তো কোথাও যেতে পারলাম না, তাই ঈদের পরেই চলে গেলাম পালকির চর। চট্টগ্রামে অনেক সুন্দর একটা জায়গা, দ্বিতীয় কক্সবাজার। তো এটা আমি প্রথমবার যাচ্ছি। তো অলরেডি যাওয়ার পথে কিছু ভিডিও নিয়ে নিলাম। এগুলো হচ্ছে আনোয়ারার রাস্তা, এখানে চলে আসছি। তো দোকান থেকে কিছু খাবার নিয়ে নিলাম মেয়ের জন্য, আর আমাদের জন্য ভাজা পোড়া কোনো কিছু প্যাকেট এগুলো নিলাম, নিয়ে রওনা দিলাম পালকির চরের উদ্দেশ্যে। তো রাস্তাটা খুবই সুন্দর দেখতে, মনে হচ্ছে যে কোনো গ্রামে, মানে গ্রাম এলাকায় আমি চলে আসছি। আমার কাছে খুবই ভালো লাগছে। তো নেমে দেখতেছি যে সব কিছু ঠিক আছে কিনা। চুলের অবস্থা তো বারোটা বেজে গেছে, কী আর করবো, ঘুরতে যেহেতু যাচ্ছি সবসময় পাগলের মতোই যেতে হয়, কখনো মানে ভালোভাবে যেতে পারি না। যত দূর রাস্তা, প্রায় এক দেড় ঘন্টার রাস্তা। এখন এখানে এসে দেখি পাল পালকের চরে গেটে ঢুকার সময় দেখি কতগুলো দোকান খুলে রাখছে, আর সবগুলো দোকানের মধ্যে হচ্ছে শামুকের জিনিস, তারপর মাথার ক্যাপ, এগুলো আর কি। তো ভিতরে প্রবেশ করতেই দেখলাম কী কী আছে, দোলনা, নাগরদোলা, বাচ্চাদের খেলার জন্য সব ধরনের ব্যবস্থাই আছে। আমার কাছে কিন্তু ঢুকে মাত্র এত ভালো লাগছে, মানে আমি এই প্রথম কোনো জায়গায় এসে মুগ্ধ হয়ে গেলাম। আর আমার মেয়ে তো আমার মেয়ে তো দৌড়াচ্ছে। এই তো আমরা বাতাস খেতে খেতে যাচ্ছি, মানে এত বাতাস এখানে, চুলের অবস্থা বারোটা বাজায় দেয়। আর আমার মেয়ে তো সমুদ্র দেখে দৌড়াচ্ছে, তার পিছে পিছে আমিও দৌড়াচ্ছি, কী আর করব। ভালো লাগছে আসলে, অনেক ভালো লাগছে। আমার মেয়ে তো কোথাও গেলে অস্থির হয়ে যায়, থাকতে চায় না, কিন্তু এখানে গিয়ে সে মন মতো সময় কাটালো। ওর গিয়ে মাত্র বলতেছে এখানে আসে আবার আসবে। আর আমারও অনেক পছন্দ হয়েছে। আমি আমি তো এখানে এসে পুরা ফিদা হয়ে গেছি, বলতেছে যে আরও আসবো, কিন্তু এত দূর চাইলেও কিন্তু যাওয়া যায় না। এখানে অনেক মানুষ চলে আসছে, তাই এখন বাজতেছে তিনটা, আমরা দুইটা বাজে রওনা দিছি, তিনটার বেশি বাজতেছে। এখানে ঘোড়াও আছে, যে যেভাবে চড়তে পারে মানুষজনও চলে আসছে। এদিকে হাঁটতে হাঁটতে বালুর মধ্যে, পায়ের মধ্যে সব বালু, মানে জুতার ভিতরে কি করব, আমি তো এইভাবেই হাঁটতেছি। মেয়ে তো সানভি তো এগুলো পারে না, সে খুলে পরিষ্কার করতেছে। খুবই ভালো লাগছে আমার থেকে। আর আমি ফাঁকে ফাঁকে একটু ভিডিও নেওয়ার চেষ্টা করতেছি, কারণ যেহেতু এত সুন্দর একটা জায়গায় আসছে, এটা যদি আপনাদের সাথে শেয়ার না করে আমাকে ভালো লাগবে। তো সে তো মনে করেন রোদের তাপে চেহারার অবস্থা তো বারোটা বেজে গেছে, কারণ এত দূর থেকে আসছি, বাইকের মধ্যে তো সম্পূর্ণ রোদ, কিন্তু একটু তাড়াতাড়ি আসতে পারছি। একটু ভিডিও করবো ভাবলাম, সেও মেয়ে এসে হাজির, কারণ আমাকে সে একা ছাড়তে রাজি না। তো আমি উঠে গেলাম, যে ভাবলাম যে আরও কিছু জায়গায় ঘুরি। চলে আসলাম ছাতার নিচে, এখানে একটা সিট ভাড়া নিলাম পঞ্চাশ টাকা দিয়ে। তো এখানে প্রায় এক ঘন্টা সময় কাটালাম, এত ভালো লাগতেছে, মনে হয় যে এখানে বসে ভাবতেছি যে আমি কক্সবাজার বসে আছি। তো এখানে কিছু ছবি নিলাম এই আর কি। আর আমরা এখানে কিছু ভাজা পোড়া খাচ্ছি, ও আমার মেয়ে পপকর্ন খাচ্ছে, আর আমি ডাল ভাজা খাচ্ছি।
এই তো এখানে শুয়ে আছি, আর এত সুন্দর একটা পরিবেশ, আমার তো ঘুম চলে আসতেছে, খুবই ভালো লাগতেছে। মনে হয় কি আমি কোনো আশেপাশে তো আমার মানুষ আছে আমি সেটা ভুলেই গেছি। আমি নিশ্চিন্তে শুয়ে মানে এদিকে নদীর দৃশ্য দেখতেছি, কর্ণফুলী নদীর দৃশ্য দেখতেছি, খুবই ভালো লাগছে। এটা কর্ণফুলী কিনা আমি জানি না, এটা হচ্ছে দ্বিতীয় কক্সবাজার নামে পরিচিত, সবাই এটাকে কক্সবাজার বলে। এখানে তো আমার মেয়ে বাতাসে ডান্স শুরু করে দিছে, ও যেখানে যায় সেখানে ডান্স করার চেষ্টা করে যেটুকুই পারে। ওর থেকে এত ভালো লাগতেছে, ছাতার নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে সে নাচতেছে এই আর কি। তারপরে সে লিখতে চলে গেল যে সে নাকি তার নাম লিখবে, সে নামও লিখতে পারে না, ওর যা মুখে দিয়ে আসে অক্ষর সানবি থেকে মানে যা ইচ্ছা তা লিখে বসে থাকে। এই যে দেখেন কি কি লেখছে, জি এইচ লাভ। এদিকে হঠাৎ করে ঝালমুড়ি খেতে মন চাইলো, এখানে বিক্রি করতেছে, সবাই দেখি সিটে বসে বসে খাচ্ছে, তো আমারও একটু লোভ লাগলো, তো আমিও নিয়ে আসলাম দুই প্লেট। দেখতে খুবই লোভনীয়, কিন্তু খেতে এতটা স্বাদ ছিল না, কিন্তু কি করব, ক্ষুধা লাগছে তাই খাবো। এদিকে আমার মেয়ের থেকে চড়তে মন চাইলো, তাই উঠিয়ে দিলাম ওকে, একাই সে একাই চড়ে বেড়াচ্ছে। ওর থেকে হঠাৎ হঠাৎ দোলনার কথা মনে পড়ে, নাগরদোলার কথা মনে পড়ে। এদিকে দেখতেছি গান বাজতেছে, ডান্স করতেছে, তো দৌড়ে চলে আসলাম, অনেক দূর থেকে দেখতেছি। এসে দেখি এখানে হিন্দুদের পূজা হচ্ছে, কি বাসন্তী পূজা না কি পূজা বলতে পারি না, সেটা বিসর্জন দিবে। এখানে অনেক ডান্স নাচ, সবাই খুবই ভালো লাগতেছে। আর এত মিউজিক বাজতেছে আর সব মেয়েরা নাচতেছে, ওরাই খুবই মজা করতেছে, ওরা ওদের মতো নাচতেছে, ওরা কারো দিকে তাকাচ্ছেও না। আর এদের নাচ দেখে আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম আর ক্যামেরা বন্দি করলাম সব কিছু। তারপরে সব কিছু দেখার পর চলে আসলাম গাছের নিচে। ভাবলাম যে এখানে এসে একটু দাঁড়াই আর কিছু ভিডিও তৈরি করি। তো বালুর জন্য হাঁটতে পারতেছি না, মানে পাড়া দিচ্ছি আর ডেবে যাচ্ছে এমন একটা অবস্থা, কিন্তু খুবই ভালো লাগছে জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা। তো আমি এখানে দাঁড়িয়ে বাতাস খাচ্ছিলাম, আর বাইরে দিকে সূর্যটা ডুবো ডুবো অবস্থায়, এত সুন্দর লাগতেছে। কিন্তু সূর্য ডুববে না, এখন বাজতেছে সাড়ে পাঁচটা, কিন্তু একদম সূর্যের কিরণটা গাছের ভিতরে এসে পড়লো, মনে হচ্ছে আমি কক্সবাজারে কোথাও হাঁটতেছি। খুবই ভালো লাগছে, কি আর বলবো। আর যদি আপনারা কেউ চট্টগ্রাম আসেন অবশ্যই এই জায়গায় ঘুরতে যাবেন। এদিকে আমার মেয়ে একটা ফ্যান নিয়ে দৌড়তেছে, মানে এটা বাতাসে দৌড়ে, আর এদিকে সূর্যটা ডুবে যাচ্ছে, কি যে সুন্দর লাগতেছে। আর সবাই পানিতে গোসল করতেছে, কিন্তু দুঃখের বিষয় আমরা তো কাপড় ভিজাতে পারবো না, এত দূর আসবো, পানিতে নামতেও চাইলেও নামতে পারলাম না। এদিকে ঢেউ জোয়ার জোয়ার আসছে, আমার মেয়ে সানবি এখানে দাঁড়িয়ে আছে জোয়ারের মধ্যে, ওর পাটা ভিজে যাচ্ছে, ও ভয়ে যাচ্ছে না, আমাকে ডাকতেছে, তো আমিও গেলাম। তো আমরা মা মেয়ে দুজন অর্ধেক, তো ওকে রেখে আমি আবার সামনে একটু আগালাম, জোয়ার আসতেছে, মন চাচ্ছে পানির মধ্যে ঝাঁপ দিই, মানে গোসল করি, এত ভালো লাগতেছে। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।